এটা হচ্ছে সারজিস আলমের উপরে আক্রমণের কিছুটা অংশ। আমরা পুরোটা দেখব, এরপরে কে বা কারা আক্রমণ করেছে সেটা একটু জানার চেষ্টা করব। আপনারা এখানে দেখেছেন যে সারজিস আলম তিনি বসুন্ধরাতে গিয়েছিলেন, অর্থাৎ বসুন্ধরা যে কোম্পানি আছে সেখানে না, মানে বসুন্ধরা যে আবাসিক এলাকা আছে সেখানে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি বিভিন্ন সহযোদ্ধা যারা আছে, সেখানে অনেক ইউনিভার্সিটি আছে, তাদের সাথে উনি কথা বলা ট্রাই করলেন, সহযোদ্ধাদের সাথে চা খেলেন। চা খাওয়ার পরে ওনারা তাদের সাথে কথা বলে বলে হাঁটতেছেন। হাঁটতে যাওয়ার পথে নর্থ সাউথ ইউনিভার্সিটির পাঁচ দশজন মিলে ঢাবি সিন্ডিকেট ভেঙে দাও ভেঙে দাও বলে আন্দোলন শুরু করলো। এরপর সারজিস আলম সেখানে গেলেন, যাওয়ার পরে তাদেরকে থামানোর চেষ্টা করলেন এবং তাদের কথাগুলো শোনার শোনারও তিনি চেষ্টা করলেন, কিন্তু তারা কোনোভাবে কথা না বলে তাদেরকে উত্তেজিত করার জন্য বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছিল। এবং তখন সেখানে ছাত্রদলের নেতা, ওনার নাম হচ্ছে শাকিল, সেই শাকিল তিনি কিছু পিছনে লোক রেখেছিলেন যাদেরকে আসলে বেসিক্যালি মনে হয় না যে তারা স্টুডেন্ট, মনে হয়েছে যে আলটিমেটলি এরা হচ্ছে টোকাই লিগে আছে যারা তারা, কিন্তু তারা যে কোনোভাবে ছাত্র সেটা আসলে কোনোভাবে বোঝা যাচ্ছে না। এবং এটা যে পরিকল্পিতভাবে একটি ঘটনা সেটা অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি যে সেখানে ছাত্রদলের নেতা থাকা মানেই হচ্ছে যে সেখানে তারা পূর্ব পরিকল্পিতভাবে এটা করেছে। তা না হলে বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছেন, কোথাও কোনো জায়গায় কেউ সমস্যা করে নাই, তাহলে সেক্ষেত্রে সেখানে কেন তাকে ডেকে এলো এরকম স্লোগান দেয়া হবে, সেটা তো অবশ্যই একটা বিষয় আছে। কিন্তু আমরা কি দেখলাম যে তারা কথা শুনতে চায়, সারজিস আলম পার্সোনালি কথা শুনতে চায়, কিন্তু তারা কথা না বলে বরং সে উত্তেজিত করার মতো যে স্লোগানগুলো আছে সেগুলো দিচ্ছে। তখন সারজিস আলমের পাশে যে ছিল সে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তখনই সেই যে ছাত্রদলের যে নেতা আছে সে তাদেরকে বিভিন্ন কটাক্ষ করে বক্তব্য দিতে থাকে। তখন আসলে দেখা যায় যে একটা সংঘর্ষ তৈরি হয়, যদিও সেই সংঘর্ষে সারজিস আলম তার উপরে কোনো আক্রমণ হয় নাই যতটুকু মিডিয়াতে এসেছে, কিন্তু সেখানে সারজিস আলমের সাথে যারা ছিল অনেকে আহত হয়েছেন, গুরুতর অনেকে আহত হয়েছেন, যেটা পত্রিকাতে এসেছে। সো এখন আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে সমন্বয়ক যারা আছেন, যারা আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, তারা এখন বিএনপির পার্সোনালি বিএনপির বড় শত্রু, বিএনপির বড় শত্রু। আপনি যদি এই দ্বিতীয় স্বাধীনতাটার দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে সবথেকে বেশি বেনিফিট লাভ করেছে বিএনপিরা। বিএনপির খালেদা জিয়ার দেশ ভ্রমণে যে নিষেধাজ্ঞা ছিল সেটি কিন্তু উঠে উঠিয়ে ফেলা হয়েছে এবং তিনি দেশ দেশের বাইরে গিয়ে উনি চিকিৎসা করতে পারছেন। সেকেন্ডলি হচ্ছে তারেক রহমানের নামে যে বিস্ফোরক মামলা ছিল সেটি থেকে তিনি খালাস পেয়েছেন। তৃতীয়ত বাবর লুৎফুজ্জামান বাবর, যিনি ষোলো বছর কিনা জেলে ছিলেন, তার মামলা থেকে তাকে খারিজ করা হয়েছে। এরপরে সালাউদ্দিন, সালাউদ্দিন কবির না যেন কি যেন নাম, তিনি অন্য জায়গায় ছিলেন, তিনি শেখ হাসিনা যাওয়ার কারণে বাংলাদেশে আসতে পেরেছেন। পঞ্চম হচ্ছে খালেদা জিয়ার বাড়ির সামনে যে বালুর ট্রাক ছিল সেই ট্রাককে সরানোর এবিলিটি, ক্ষমতা বিএনপি পেয়েছে। সো আমরা যদি এই সামগ্রিকভাবে চিন্তা করি যে কারা এই ছাত্রদের আন্দোলনে সবথেকে বেশি বেনিফিট অর্জন করেছে, তাহলে একমাত্র দল বিএনপি। সো এখন তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যারাই সামনে আসবে যাদেরকে বাধা মনে করবে তাদেরকে তারা কোনোভাবেই টলারেট করবে না। সো সেই জায়গা থেকে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ তাদেরকে তারা বরদাস্ত করতে পারবে না, এটি স্বাভাবিক। সো এখন যেটা আমি সর্বশেষ বলবো সেটি হচ্ছে যে একটা নির্বাচনের জন্য এতগুলো মানুষ তারা জীবন দেয় নাই। সো বাংলাদেশ আগে সংস্কার হোক। এখন তারা একটা নতুন একটা ধোঁয়াশা উঠিয়েছে যে সংস্কার বলে এরা অনেক লং টাইম নিচ্ছে, কিন্তু কোনো সংস্কার করতে পারছে না। এবং তারা মিডিয়া এমনভাবে নিউজ করছে, মানে তারা মানুষদেরকে বোঝাতে চায়, আন্তর্জাতিক বিভিন্ন যে মানুষ আছে তাদের কাছে তারা এই সংবাদ পৌঁছাতে চায় যে এখন একটা বিশৃঙ্খলা চলছে, একটা দ্রুত নির্বাচন দিতে হবে। গতকালকে বিএনপির ভেরিফাইড পেজ থেকে বোঝানো হলো, একটা স্ট্যাটাস দেওয়া হলো, সেখানে লেখা হলো যে লেবুর হালির দাম হচ্ছে দুশো টাকা, অথচ কোথাও দুশো টাকা নেই, যেটা পিনাকি ভট্টাচার্য তিনিই দেখেছেন। আমি পার্সোনালি দায়িত্ব নিয়ে আমি আমাদের বাজারে ঘুরেছি পটুয়াখালীতে, এবং সেখানে গিয়ে আমি দেখেছি যে আসলে লেবুর দাম কত, পঞ্চাশ টাকা। আজকেও দেখে এসেছি লেবুর হালি হচ্ছে পঞ্চাশ টাকা। সুতরাং এটা যে পরিকল্পিতভাবে একটা বিষয় করা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, এবং এটা যে কতটা প্ল্যানিং করা সেটা আমরা এখন বুঝতে পারছি। সো আমরা আমাদের বাংলাদেশটাকে নিয়ে একটা বিষয় ভাবি, সেটি হচ্ছে যে ভারত আমাদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সমালোচনা করবে ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমাদের দেশ ঠিক আছে। এবং তাদের সব থেকে বড় জেলাস হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে বাংলাদেশ থেকে তারা কোনো কিছু অবৈধভাবে অর্জন করতে পারবে না। এজন্য দেখবেন যে তাদের যে সেনাপ্রধান আছে তারা বলে যে আমরা এখন যে বর্তমানে ইন্টারিম যে গভর্নমেন্ট আছে তার সাথে কথা বলবো না, তবে নির্বাচিত যিনি সরকার আসবেন তাদের সাথে কথা বলবো। অর্থাৎ বিএনপির প্রতি তাদের অনেক ইন্টারেস্ট আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি নেই। সো সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশ থাকে তাহলে ভারত তারা কোনো অবৈধভাবে বাংলাদেশ থেকে কোনো কিছু অর্জন করতে পারবে না। সো সর্বশেষ বলবো যে B N P is not coming like a dictator political party and we expect that. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.